আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফিল কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد وإنك لعلى خلق عظيم. যাবতীয় হামদ ও তারিফ প্রশংসা আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যার অশেষ দয়ায় কৃপায় আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে আমাকে একত্রিত করেছেন এবং একটি মজলিসে উপস্থিত হয়ে তার গুণকীর্তন তারিফ করার সুযোগ আল্লাহ সুবহানাহু তাআলা করে দিলেন। এই জন্য তার প্রতি লক্ষ কোটি সুজুদ প্রশংসা জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ এবং সালাম বর্ষিত হোক তার পক্ষ থেকে প্রেরিত হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। আল্লাহ সুবহানাহু তাআলার মহাগ্রন্থ কোরআন কারিম থেকে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে আমরা কিছু আলোকপাত করার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে, আমাকে, সবাইকে জানার, মানার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, দূরে কিংবা কাছে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন, শুনছেন, সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সাথে সাথে Rahman Islamic পয়েন্টের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত উপস্থিতি, আমরা আপনাদের সম্মুখে মহাগ্রন্থ আল কোরআন কারিম থেকে দুইটা আয়াত উপস্থাপন করেছি। এই দুইটা ছোট্ট দুইটা আয়াতকে কেন্দ্র করে কয়েকটি কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে সেটা বুঝে বাস্তব জীবনে আমল করার সুযোগ দান করুন, আল্লাহুম্মা আমিন। বলছিলাম, যদি আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসা পেতে চাই, শুধুমাত্র একমাত্র কেবলমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, তিনি আমাকে ভালোবাসবেন, এরকম যদি আমরা ভালোবাসতে চাই, অবশ্যই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ অনুকরণ করতে হবে।
শুধুমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করলেই, অনুসরণ করলেই, তার নিয়ম নীতি মানতে পারলেই আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবাসতে পারবো। এ মর্মে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে নবী আপনি বলুন, আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবাসতে চাও, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবাসতে চাও, তাহলে আপনি বলুন ফাত্তাবিউনি, আমার অনুসরণ করো, আমার ইত্তেবা করো। ইহবিবকুমুল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে ভালোবাসবেন। শুধু কি ভালোবাসবেন? ওয়া ইয়াগফির লাকুম, তোমাদেরকে ক্ষমা করে দিবেন, যুনুবাকুম, তোমাদের অন্যায় জুলুম সমূহ। তাহলে যে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে চায়, ভালোবাসবে, সে ব্যক্তি যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবাসলো। কোনো ব্যক্তি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবাসতে চায়, সে যেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করে, আনুগত্য করে, তাহলে অবশ্যই সেই অনুসরণ আনুগত্য করলে, তাকে মেনে নিলে, তার নিয়ম পদ্ধতি অনুযায়ী চললে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবাসা হয়। অতঃপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদিগকে ক্ষমা করে দিবেন অন্যায় সমূহ, জুলুম সমূহ, যেটা আমরা করেছি আত্মার পরে, নফসের পরে, সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন। আমাদের যত অন্যায় আছে সেগুলো মাফ করে দিবেন। দুইটা উপকার করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে ভালোবাসবেন, ক্ষমা করে দিবেন, যত অন্যায় আছে সব মাফ করে দিবেন। আল্লাহু গাফুরুর রহিম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরম ক্ষমাশীল, পরম দয়ালু, ক্ষমাশীল, পরম দয়ালু। তিনি দুইটা শব্দ ব্যবহার করেছেন, দুইটা নাম ব্যবহার করেছেন, সিফাতি নাম দুইটাই, একটা হলো ক্ষমার আর একটা হলো রহমের, দয়ার। অতএব আমরা কোনো ব্যক্তিকে ভালোবাসার পূর্বেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবাসতে গেলে অবশ্যই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ, অনুকরণ, আনুগত্য করতে হবে। বলছিলাম শুধুমাত্র অনুসরণের ক্ষেত্রে, আনুগত্যের ক্ষেত্রে, কোনো বিষয় মানার ক্ষেত্রে কিভাবে মানব, শুধুমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করতে হবে। ইবাদতের জগতে সকল ইবাদতে সকল ইবাদত একমাত্র শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য করতে হবে। তাহলে ইবাদতের জগতে সকল প্রকারের ইবাদত একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য করতে হবে। আর অনুসরণের জন্য, পদ্ধতির জন্য, নিয়মের জন্য একমাত্র শুধুমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ আনুগত্য করতে হবে। শুধুমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করতে হবে। আর যদি কাউকে অনুসরণ করি আমলের দিক থেকে, নিয়মের দিক থেকে, পদ্ধতির দিক থেকে, তাহলে অবশ্যই তা বাতিল হবে। যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ আনুগত্য করি তাহলে অবশ্যই সকল ইবাদত কবুল হবে। এ মর্মে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াইন তুতিউল্লাহ ওয়া রাসূলুহু লা ইয়ালিতকুম মিন আমালিকুম শাইয়্যা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যদি তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করো, রাসূলের আনুগত্য করো, অনুসরণ করো, লা ইয়ালিতকুম মিন আমালিকুম শাইয়্যা, তাহলে তোমাদের আমল সমূহ বিন্দুমাত্র নষ্ট করা হবে না। ইন্নাল্লাহা গফুরুর রহিম, নিশ্চয় তিনি ক্ষমাশীল পরম দয়ালু। নিশ্চয় তিনি ক্ষমাশীল পরম দয়ালু। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দুইটা সিফাতি নাম ব্যবহার করেছেন। ওখানে বলছেন ওয়াল্লাহু গফুরুর রহিম, এখানে বলছেন ইন্নাল্লাহা গফুরুর রহিম, নিশ্চয় তিনি ক্ষমাশীল পরম দয়ালু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করবেন এবং দয়া করবেন। তিনি আরো বলছেন, এ মর্মে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আমালিকুম। হে বিশ্বাসী ইমানদারগণ, তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার রাসূলের আনুগত্য করো। তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ও তার রাসূলের আনুগত্য করো, অনুসরণ করো। ওয়া লা তুবতিলু আমালিকুম, অবশ্যই তোমাদের আমলসমূহ নষ্ট করা হবে না। এখানেও তাই, যদি আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করতে পারি তবে আমাদের আমল কবুল হবে। যদি না করি তাহলে অবশ্যই আমল কবুল হবে না, সবটাই বাতিল হয়ে যাবে। আর নীতি আদর্শের দিক থেকে সর্বোত্তম আদর্শ রয়েছে যার জীবনের মধ্যে, তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আদর্শকে সর্বোত্তম আদর্শ হিসাবে গ্রহণ করেছেন এবং বলেছেন তোমাদের জন্য রয়েছে সর্বোত্তম আদর্শ, তার মধ্যে তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমিল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমাদের জন্য সর্বোত্তম আদর্শ নিহিত রয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে। যে ব্যক্তি লিমান কানা ইয়ারজুল্লাহ, যে ব্যক্তি বিশ্বাস স্থাপন করে, আল্লাহ তাআলাকে স্মরণ করে, লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমিল আখিরাহ, যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করে এবং কিয়ামত দিবসের উপরে বিশ্বাস স্থাপন করে, ওয়া যাকারাল্লাহ কাসীরা, অনেকভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্মরণ করে, তাহলে যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে বিশ্বাস স্থাপন করেছে, কিয়ামত দিবসের উপরে বিশ্বাস স্থাপন করেছে এবং যারা বেশি বেশি জিকির আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করে, তার কাজ হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে ধারণ করা, সর্বোত্তম আদর্শকে মেনে নেওয়া। সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বোত্তম উত্তম চরিত্রের সার্টিফিকেট দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তিনি হচ্ছেন একমাত্র উম্মতের মাপকাঠি, মানদণ্ড এবং আদর্শের সর্বোত্তম আদর্শবান ব্যক্তি এবং যার আদর্শ আমাদেরকে প্রত্যেকের ধারণ করা উচিত, তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাই বলছেন 68 নম্বর সূরা, সূরা কলমের 4 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম, অবশ্যই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হচ্ছেন উত্তম চরিত্রের উপরে প্রতিষ্ঠিত। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তম চরিত্রের উপরে অধিষ্ঠিত। তাহলে আমরা জানতে পারলাম সর্বোত্তম আদর্শবান ব্যক্তি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উত্তম চরিত্রের দিক থেকে হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অতএব তাকে যদি আমরা মানতে পারি, তার নিয়ম পদ্ধতি, ওঠা বসায়, প্রত্যেকটা কর্মে, প্রত্যেকটা নিয়মে, প্রত্যেকটা নিয়ত নীতিতে, প্রত্যেকটা পরতে পরতে, প্রত্যেকটা পদক্ষেপে নিয়ম অনুযায়ী, সময় অনুযায়ী, যথাযথভাবে অনুসরণের সাথে, আনুগত্যের সাথে যদি দোয়া সহ প্রত্যেকটাই আমরা আমল করতে পারি, তাহলে আপনার এবং আমার আমল গৃহীত হবে। যদি তার বিন্দুমাত্র অন্য কারোর অনুসরণ আনুগত্য হয়, তাহলে অবশ্যই আমাদের আমল নষ্ট হয়ে যাবে। এই জন্য আমরা আহ্বান করব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ এবং আনুগত্যের দিকে আমরা সেভাবেই আমল করব যেভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতে বলেছেন, সেভাবেই আমরা পরিত্যাগ করব যেভাবে তিনি নিষেধ করেছেন। আসুন আমরা আপনাদেরকে সবাইকে আহ্বান করছি সহজ সুন্দর পথ পন্থায় যে বিষয়ে আমাদেরকে জানা নেই সেভাবে আমরা জানব যারা জ্ঞানী তাদের কাছ থেকে। এ মর্মে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কোনো বিষয় যে বিষয়ে আমাদের জ্ঞান নেই, সে বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন জ্ঞানীদের কাছে জিজ্ঞাসা করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা নহল 16 নম্বর সূরা 43 এবং 44 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন বিল বায়্যিনাতি ওয়াজ জুবুর। যে বিষয়ে তোমাদেরকে জ্ঞান নেই, জ্ঞানীদেরকে জিজ্ঞাসা করো। যে বিষয়ে তোমরা জানো না, সেই বিষয়ে তোমরা জিজ্ঞাসা করো জ্ঞানীদেরকে। ফাসআলু আহলা যিকর ইন কুনতুম লা তা'লামুন। যে বিষয়ে তোমাদেরকে জ্ঞান নেই, জানা নেই, অজানা, অজ্ঞ, সে বিষয়ে জেনে নাও জ্ঞানীদের কাছ থেকে। কিভাবে জানবে? বিল বাইয়িনাতে, বিস্তারিতভাবে অনেক কিছু বিষয় কিভাবে করব, কখন করব, কোন নিয়মে করব, এভাবে বিস্তারিতভাবে অজবুর প্রমাণ সহকারে, দলিল সহকারে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে জানিয়ে দিয়েছেন। এজন্য আজকেও যে কথাগুলো বললাম সেটাও দেখবেন সূরা আল ইমরান 3 নম্বর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন। এরপরে যেটা বললাম সেটা হলো সূরা হুজুরাত 49 নম্বর সূরা 14 নম্বর আয়াত। এরপর আরেকটি বললাম সূরা মুহাম্মদ 47 নম্বর সূরা, সেখানে 33 নম্বর আয়াত। এরপরে সূরা আহজাব 33 নম্বর সূরার মাত্র 21 নম্বর আয়াতে যে কথাগুলো বললাম। আরেকটি হলো সূরাতুল কলম, তার 68 নম্বর সূরা 4 নম্বর আয়াতে। এরপরে যেটা বললাম সূরা নাহল 16 নম্বর সূরা 43 এবং 44 নম্বর আয়াতে। আসুন না আমরা চেষ্টা করি এই আয়াতগুলো পড়ে অনুধাবন করে বাস্তব জীবনে আমল করার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে সবাইকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ আনুগত্য করে পৃথিবী থেকে যেন আমরা বিদায় নিতে পারি, আমলে সালেহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি অনুযায়ী, নিয়ম নীতি অনুযায়ী আমরা যেন আমল করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। বলছিলাম, আবারও অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদেরকে জানাই অনেক অনেক মোবারকবাদ। থেকে শিক্ষণীয় বিষয়গুলো আপনারা জেনে বুঝে বাস্তব জীবনে আমল করার চেষ্টা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে সে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।